সুপ্রভাত বন্ধুরা, ট্রাভেল উইথ অভিজিতের আর একটা নতুন এপিসোডে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। নমস্কার, আমি আপনাদের বন্ধু ও হোস্ট অভিজিৎ। আর শুরু হচ্ছে এবারের এই নর্থ বেঙ্গল এবং north sikkim ভ্রমণের বিশেষ পর্ব।
তো এই মুহূর্তে আমি রয়েছি আমার বাড়ি থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে নতুন হাটে, আর কিছুক্ষণের মধ্যেই আমি ক্রস করব লোচন দাস সেতু। তো চলো, চারিদিকে এখন রাস্তাঘাট কুয়াশায় ঢেকে আছে, আর ঘড়ির কাঁটাতে এখন সময় পাঁচটা সাতাশ। আমি প্রায় আমাদের এক ঘন্টার মতো বাইক চালানো হয়ে গেল। তো আমরা আজকে চলেছি আপাতত আমাদের ডেস্টিনেশন বর্ধমান থেকে শিলিগুড়ি। তো ডিস্টেন্স মোটামুটি সাড়ে চারশো কিলোমিটারের মতো হবে। রাস্তার মধ্যে প্রচুর হাম আর এত ট্রাফিক, চালাতে খুবই অসুবিধা হচ্ছে। চলে এসছে লোচন দাস সেতু, অজয় নদের উপরে। তো আমরা ক্রস করছি লোচন দাস সেতু। ঘন কুয়াশার চাদরে ঢেকে আছে আমাদের অজয় নদ। জলও ভালোই রয়েছে, কারণ বৃষ্টিটা তো হয়েছে কিছুদিন আগে পর্যন্ত, তাই নদীতে জলের অভাব নাই। এখান থেকেই আমরা নিয়ে নেব রাইট সাইড। এখান থেকে দেখাচ্ছে বহরমপুর নব্বই, কান্দি সাতান্ন, ফুটিসাঁকো তেইশ, আর বোলপুর সোজা চলে যাচ্ছে আঠাশ কিলোমিটার রাস্তা। তো আমরা এই রাইট সাইড নিয়ে নিলাম এখান থেকে। তো আমরা এবারে যে রাস্তাটা চুজ করেছি এটা হচ্ছে বাদশাহী রোড, অর্থাৎ বর্ধমান থেকে একদম সোজা গিয়ে কানেক্ট করছে আমাদের এনএইচ টুয়েলভকে ভায়া মোরগ্রাম। তো এই রাস্তা দিয়ে আগে সমস্ত বাইকার্সরা কলকাতা থেকে আসতো, কিন্তু বর্তমানে এই রাস্তাটা অনেকজনই অ্যাভয়েড করে যাচ্ছে, কারণ কিছুদিন আগে পর্যন্ত এই রাস্তাটা ছিল খুবই খারাপ, বাট বর্তমানে রাস্তার অবস্থা খুবই ভালো, রাস্তার কন্ডিশন একদম এ ক্লাস, তাই আশা করছি কিছু অসুবিধা হবে না। তো এই মুহূর্তে আমি রয়েছি কুলি থেকে জাস্ট পাঁচ কিলোমিটার আগে, আর মোরগ্রামের ডিস্টেন্স সেখান থেকে প্রায় আর কুড়ি কিলোমিটারের মতো। তো রাস্তাটা খুবই ভালোই পেয়েছি। হ্যাঁ, মাঝে মধ্যে প্রচুর হাম্প আছে।
কিন্তু ওভারঅল কন্ডিশন খুবই ভালো। আপনারা যারা এখন কলকাতা থেকে শিলিগুড়ি যেতে চাইছেন এই রোডে অবশ্যই আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবে ট্রাফিকটা একটু আছে। বছর দুই আগেও যেখানে এই রোডটা খুবই খারাপ কন্ডিশনের মধ্যে ছিল, বর্তমানে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। এখান থেকে লেফট সাইডে রামপুরহাট বত্রিশ, নলহাটি লেফট সাইডে উনিশ, আর মোরগ্রাম তিন কিলোমিটার রাইট সাইডে, Baharampur thirty six kilometre right সাইডে। তো আমরা চলে যাব এই দিক দিয়ে রাইট সাইডের দিকে। তিন কিলোমিটার গেলেই আমরা পেয়ে যাব মোরগ্রাম। আর মোরগ্রামে গিয়ে আমরা এনএইচ টুয়েলভকে কানেক্ট করে নেব। এইখানে রাস্তাটা একটু খারাপ আছে, চারিদিকে একদম ঘন কুয়াশার চাদরে ঢেকে আছে। জানি না বেলার দিকে রোদ উঠবে কিনা। তো এবারে আমাদের এই নর্থ বেঙ্গল প্লাস সিকিম দুটো রাইডই একসঙ্গে হতে চলেছে। তো প্রথমে আমাদের যাওয়ার ইচ্ছা আছে মানেভঞ্জন হয়ে সান্দাকফু, তারপর ওখান থেকে ব্যাক করে নর্থ সিকিমের লাচুং, ইউমথাং ভ্যালি এইগুলো। তো দেখা যাক আবহাওয়া কতটা সাথ দেয়। চলে এসেছি একদম মোরগ্রামের এনএইচ টুয়েলভকে আমরা সামনে কানেক্ট করে নেবো। রাইট সাইডে যাচ্ছে কলকাতা, কৃষ্ণনগর, বহরমপুর, আর আমরা নিয়ে নেবো ফারাক্কার দিকে। ঘড়ি কাটাতে এখন সময় সাড়ে সাতটা, আর আমরা উঠে গেলাম এনএইচ টুয়েলভে। তবে এনএইচ টুয়েলভে উঠেই যা দেখছি রাস্তার কন্ডিশন খুব একটা ভালো না, মাঝে মধ্যেই খানাখন্দ চলে আসছে। এখান থেকে ডালখোলা দুশো তেইশ, ফারাক্কা সিক্সটি টু। তো বহুদিনের প্রতীক্ষার পর আবার চলেছি নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে, সিকিমের উদ্দেশ্যে। শিলিগুড়ি, মালদা, ফারাক্কা। এইবার বেশ একটা ফিলিংসটা ঠিকঠাক আসছে, কারণ এতদিন এতক্ষণ পর্যন্ত এই বাদশাহী রোড অর্থাৎ স্টেট হাইওয়ে সেভেনে এই একদম ঘন ট্রাফিকের মধ্যে দিয়ে চালিয়ে বেশ সেই ফিলিংসটা ঠিক আসছিল না। এবার একটা অনুভূতি হচ্ছে যে না, এবার আমরা রাইডে বেরিয়েছি এবং পাহাড়ের দিকে রওনা দিচ্ছি।
তো চলো এবার একটা চায়ের দোকান থেকে একটু দাঁড়াতে হবে, একটু চা পানির বিরতি নিতে হবে, তারপর আমরা আবার একসঙ্গে এগিয়ে যাব শিলিগুড়ির উদ্দেশ্যে। তো আস্তে আস্তে সূর্যদেবের দেখা আমরা পেয়ে গেছি। সূর্যদেব উদয় হয়ে গেছেন একবারে প্রায় মধ্য গগনে। তো লক্ষণ খুবই ভালো, কারণ আমি এই মেঘলা দিন, কুয়াশা, বৃষ্টি এগুলোদের মধ্যে রাইড করতে আমার একদম ভালো লাগে না। আমার একটু রোদ হবে, তাতে যত রোদই হোক ব্লু স্কাই থাকবে, তবে না রাইড করে মজা। তো যাই হোক, আমাদের সূর্য দেবতার দেখা আমরা পেয়ে গেছি, আর কোনো চিন্তা নেই। এবার ঠিক টাইমে আমরা পৌঁছে যাবো শিলিগুড়ি। তো চলো একটু চা খেতে হবে। তো চলে এসেছি মুর্শিদাবাদের গঙ্গা ধাবা। তো আমরা এখন মোরগ্রাম থেকে প্রায় কিলোমিটার দশেক আগিয়ে চলে এসেছি। এখানে এই ধাবাতে একটু চা খাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের চা পানের বিরতি কমপ্লিট। এবার আমরা রওনা দিয়ে দিচ্ছি একদম ফারাক্কার উদ্দেশ্যে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় বাবা বিশ্বনেশ্বর, জয় জগন্নাথ, জয় বজরংবলী। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। তো এই মুহূর্তে আমি প্রায় বাড়ি থেকে একশো সাতান্ন কিলোমিটার রাস্তা চলে এসেছি। এটা হচ্ছে মুরারই রেল স্টেশনের কাছে দেখছি। তো এখান থেকে প্রথমে আমাদের পড়বে সামনে আহিরান ব্রিজ, তারপরে ফারাক্কা। তো আমরা আজকে টার্গেট রাখছি মোটামুটি সন্ধ্যা ছটার মধ্যে শিলিগুড়ি পৌঁছানোর। আমরা শিলিগুড়ি ঢুকবো না, শিলিগুড়ির আগেই দুধিয়াতে বা দুধিয়া ব্রিজের ওখানে কোনো একটা হোমস্টে বা হোটেলে থেকে যাব, কারণ কালকে আমরা ওখান থেকে রওনা দেবো মানবভঞ্জনের উদ্দেশ্যে। তো এবারের রাইডটা একটু ইউনিক হতে চলেছে, কারণ একসঙ্গেই নর্থ বেঙ্গল প্লাস সিকিম দুটোই থাকছে। যতবারই যাই এই এই টেস্টটা আমার অসাধারণ লাগে। এই যে সুন্দর একটা কার, রাস্তার দু সাইডে গাছ, ও অসাধারণ অসাধারণ।
রাস্তায় মাঝে মাঝে ভালোই খাল রয়েছে, কারণ এইগুলোর মধ্যে স্পিডের মাথায় এলে ডিসব্যালেন্স হয়ে যেতে পারে। ফারাক্কা এখান থেকে চল্লিশ কিলোমিটার। এই জলা জায়গাটা অসম্ভব সুন্দর। আরেকটু শীতে এলে এখানে প্রচুর পরিযায়ী পাখি দেখা যায়। তো এই মুহূর্তে এখানে পরিযায়ী পাখিটা নেই, কিন্তু পুরো জলাভূমিটা একটা বিশাল। তো বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো এবং যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়া অসম্ভব। আমি চেষ্টা করি আমার সামর্থ্য মতো একটু আধটু ভিডিও ছাড়ার। তো সামনেই আসতে চলেছে আমাদের সেই বহু বিখ্যাত আহিরন ব্রিজ। যতবারই যাই ততবারই মনে হয় যে নতুন একটা কিছু। তো চলো এই ব্রিজটাকে একদম আস্তে আস্তে অতিক্রম করে একটু আনন্দ নেওয়া যাক।
Slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real. And I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much.
আসতে চলেছে আজকের দিনে আমার প্রথম toll plaza, Berhampore Farakka toll plaza. আমার বাড়ি থেকে প্রায় আমি একশো বাহাত্তর কিলোমিটার রাস্তা অতিক্রম করে ফেলেছি, আর এটাই হলো আজকের আমার প্রথম টোল প্লাজা। যদিও আমি আমার বাইকের টোল আমি এখানে দেবো না, আমি ঠিক লেফট সাইড দিয়ে বেরিয়ে চলে যাব। গুয়াহাটি শিলিগুড়ি ডালখোলা, চলো।
ফারাক্কা এখান থেকে দেখা যাচ্ছে একত্রিশ কিলোমিটার, অর্থাৎ প্রায় অনেকটাই চলে এসেছি এই অল্প সময়ের মধ্যে। অন্যান্য বার যখন ফারাক্কা ক্রস করেছি প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো একবার তো অতিক্রম করেছিলাম প্রায় দেড়টার সময়, তো এবার তো মনে হচ্ছে নটা সাড়ে নটার মধ্যেই ফারাক্কা ক্রস করে যাব। যাই হোক, যত তাড়াতাড়ি পৌঁছানো যাবে শিলিগুড়ি তত ভালো। আমি চাইছি বেশ সূর্যের আলো থাকতে থাকতে আমি শিলিগুড়িতে ঢুকতে, তাহলে আমি রাস্তায় দুই ধারে যে চায়ের বাগানগুলো থাকে সেগুলো আমি নিজে উপভোগ করতে পারবো এবং তোমাদেরকেও দেখাতে পারবো। কিন্তু ফারাক্কা ঢোকার আগে আমাদেরকে একটু আমাদের সকালে ব্রেকফাস্টটা একটু সেরে নিতে হবে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এক কাপ চা ছাড়া। রাস্তার মধ্যে এত ব্যারিকেড লাগানো আছে, একটা ন্যাশনাল হাইওয়ের মধ্যে যে কীভাবে এত ব্যারিকেড লাগিয়ে রাখতে পারে ভগবান জানে। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি প্রায় ফারাক্কার ব্রিজের থেকে এগারো কিলোমিটার আগে এই আশীর্বাদ হিন্দু হোটেলে। এখানে একবারে সকালের মানে টিফিন, ব্রেকফাস্ট প্লাস দুপুরের লাঞ্চ একসঙ্গে সেরে দেবো, তারপর একদম টান টান শিলিগুড়ি। তো চলো, এই ভাস্কর ওর ব্যাগ খুলছে, আর এই হচ্ছে আমার গাড়ি, আর এই হচ্ছে আশীর্বাদ হিন্দু হোটেল।
এই মুহূর্তে আমরা রয়েছি ফারাক্কার একটু আগে শঙ্করপুরে। তো এখানে আশীর্বাদ হিন্দু হোটেলে খেতে ঢুকে গেছি। নিয়ে নিয়েছি একটা সবজি থালি নর্মাল ষাট টাকায়। তার সঙ্গে চাইলে মাছ নিতে পারেন, ডিমও নিতে পারেন। তো আমি কিছু খাচ্ছি না, কারণ শরীরটাকে একটু হালকা রাখতে হবে। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক তারপর। আর হ্যাঁ, একটা কথা, খাওয়া দাওয়ার কোয়ালিটি যথেষ্টই ভালো। হুম, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে।
তো এই মুহূর্তে আমাদের খাওয়া দাওয়া আপাতত কমপ্লিট। এরপর আবার যেখানে খিদে পাবে সেখানে দাঁড়াবো। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, ওম নমঃ শিবায়, জয় জগন্নাথ, রাধে রাধে। তো বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট এবং লাঞ্চ দুটোই একসঙ্গে কমপ্লিট। এরপর একবারে সোজা গিয়ে দাঁড়াবো মালদা পেরিয়ে। তো তার আগে আমার বাইকে একটু রিফিলিং করে নিতে হবে, কারণ প্রায় অনেকক্ষণই হলো রিজার্ভে পড়ে গেছে। ডালখোলা এখান থেকে একশো আটষট্টি কিলোমিটার, ফারাক্কা দেখালো সাত। দূরে ওই লেফট সাইডে দেখা যাচ্ছে ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র বা ফারাক্কা থার্মাল প্ল্যান্ট। শুরু হচ্ছে ফারাক্কা। সামনে অতটা জাম পেলাম না আজকে, ব্যারেজ মনে হচ্ছে ফাঁকাই আছে, ক্লিয়ার আছে একদম।
এই স্টার্ট হয়ে গেল ব্যারেজ। জয় মা গঙ্গে, হর হর গঙ্গে। তো পাশে একটা অল্টারনেটিভ আর একটা ব্রিজ তৈরি প্রায়, জানি না কবে সেটা ওপেন হবে, বাট কাজ পুরোপুরি মনে হচ্ছে মিডিল অংশের কিছুটা ছাড়া সবই কমপ্লিট। আর ব্যারেজের জল খুব একটা নেই, অল্পই রয়েছে। এই ফারাক্কা ব্যারেজের গেটের সংখ্যা প্রায় একশো নটা। অন্যান্য বারের তুলনায় এবারে খুব তাড়াতাড়ি ফারাক্কা ব্যারেজ ক্রস করে ফেললাম। তো বন্ধুরা, আজকে আমাদের ডেস্টিনেশন ঠিক করেছি, যেহেতু আমরা কাল মানেভঞ্জন যাব, চাই আজকে আমরা ঠিক করেছি দুধিয়ার কাছে কোনো একটা হোমস্টে বা হোটেলে আজকে আমরা থেকে যাব। একশো পাঁচ নম্বর লক গেট, একশো ছয়, একশো সাত, তো আট, একশো নয়। চলো ফারাক্কা ব্যারেজ ক্রস, এরপর সামনে আসবে ফারাক্কা বহরমপুর, আবার একটা টোল গেট আসবে। তো এই মুহূর্তে চলে এসেছি ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ের সামনে, সেকশন অফ এনএইচ টুয়েলভ। তো এই হচ্ছে আমার বাইক, আর এটা হচ্ছে ভাস্করের বাইক। আমার বাইকে এদিকে হচ্ছে আছে শিবা, আর এদিকে আছে সৃজা, এটা আমার কন্যার নাম। আর এদিকে হচ্ছে আমার শিবা হচ্ছে আমার পুত্রের নাম। দুজনাকার নামই এই বাইক, আমার কিছুই নয়, আমি শুধু চালাচ্ছি। হচ্ছে আমার পুরো লাগেজ সেট আপ। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। এই মুহূর্তে আমি ক্রস করছি কালিয়াচক। দেখা যাক কালিয়াচকের সেই বিখ্যাত জ্যাম পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে নিজেদেরকে ভাগ্যবান মনে করব, আর যদি না পাওয়া যায় আর কিছু করার নেই। হ্যাঁ, কালিয়াচক ক্রস করবো আর জ্যাম পাবো না, এটা হতে পারে? এত সাহস আমার যে বিনা জ্যাম কাটিয়ে আমি চলে যাব? হতেই পারে না। কালিয়াচক যখন তুমি ক্রস করছো, জ্যাম তোমাকে ফেস করতেই হবে।
তবে যাই হোক, অল্পের মধ্যে দিয়ে বেঁচে গেলাম ওই সার্ভে ভিজিলেন্স যেটা রয়েছে ওই গাড়িটার জন্য। তবে এখানকার ফেমাস হচ্ছে এই টোটোর জ্যাম, বাবুদের রোয়াবই আলাদা। তো চলো বন্ধুরা, এই মুহূর্তে আর কিছু দেখার কিছু নেই, আবার মালদা বাইপাসে উঠি, তারপর যদি আবার কিছু দেখানোর থাকে অবশ্যই আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নেব। তো ঢুকতে চলেছি মালদা বাইপাস, এখনো পর্যন্ত সিগন্যাল আছে গ্রিন। উঠে গেলাম মালদা বাইপাসে। চারিদিকে শুধু আম বাগান আর আম বাগান, এই দিকটা তো পুরো সাইডটা শুধু জমির মধ্যে মধ্যে আম বাগান, মানে দেখলেই বোঝা যায় যে মালদা ঢুকে গেছে। ক্রস করছি Farakka Raiganj highway toll plaza, এখানেও আমাদের কোনো টোল দিতে হলো না। গোটা রাস্তার মধ্যে এই অংশটা খুবই সুন্দর, দুই ধারে গাছপালা, নীল আকাশ আর কালো পিচের রাস্তা। প্রতিবার এই জায়গাটা আমরা ক্রস করি মোটামুটি তিনটে সাড়ে তিনটে নাগাদ, আর এখন ঘড়িতে সময় বেলা এগারোটা। তো আমরা অনেকটাই আগে চলছি। কাকু আমাকে ওভারটেক করে গেল। আমরা যদি এরকমভাবে চালাতে থাকি তাহলে আশা করছি চারটের মধ্যে আমরা বাগডোগরা ক্রস করে যাব। তো দেখা যাক কি হয়। ইস, এর আগে যতবার আমি গিয়েছি ততবারই রায়গঞ্জের ভিতর দিয়ে গেছি, অনেকটাই জ্যাম পেয়েছি। এই প্রথমবার যাব রায়গঞ্জ বাইপাস দিয়ে। চল তো এবার আমরা একটু জলপানের বিরতি নেব। চলো সামনে দাঁড়াও। তো এখন আমরা রয়েছি রায়গঞ্জ বাইপাসে। এই বাইপাসটা নতুন হলো, এক দু বছর ওপেন হয়েছে, তো এক বছরই হবে হয়তো। তো আগে যেতে হতো রায়গঞ্জ শহরের ভিতর দিয়ে, এখন আর ওই দিকটা দিয়ে যেতে হয় না।
এরপরে রাস্তা ও টাইম দুটোই অনেক সেভ হয়ে গেছে। চলো ডালখোলা দেখাচ্ছে এখান থেকে আর মাত্র পঞ্চান্ন কিলোমিটারের মতো। ঘড়ির কাটাতে সময় দুপুর বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট। সামনের এই আয়রন ব্রিজটা দীর্ঘদিন ধরে তৈরি হওয়ার জন্য এই এই বাইপাসটা বন্ধ ছিল। এটা ওপেন হয়ে যাওয়ার পর থেকে একদম পুরো রাস্তা ক্লিয়ার। আর নিচের দিকে গেছে একটা রেল লাইন। চলো, দুটো লেনই এখন চালু হয়ে গেছে। ঘড়ির কাটাতে এখন সময় একটা দশ, আর আমি রয়েছি ডালখোলা থেকে আর মাত্র কুড়ি কিলোমিটার দূরে। তো মোটামুটি একটা দশ একটা তিরিশের মধ্যে আশা করছি ডালখোলা ঢুকে যাব। এখন সময় একটা তেইশ, আর আমরা ঢুকতে চলেছি ডালখোলা। আমাদের টাইম মতো আমরা ধরেছিলাম দেড়টা, তার জায়গায় প্রায় দেড়টাতেই ঢুকলাম। এরকম চালাতে পারলে সূর্যদেব থাকতে থাকতেই আমরা আমাদের আজকের গন্তব্যে পৌঁছে যাব। তবে ডালখোলার পর থেকে বাগডোগরা পর্যন্ত রাস্তার কন্ডিশন কেমন আছে তার উপরেই নির্ভর করবে বাকিটা। বাঁ দিকে চলে যাচ্ছে পূর্ণিয়া বিয়াল্লিশ কিলোমিটার, রাইট সাইডে কিষানগঞ্জ আঠাশ কিলোমিটার, শিলিগুড়ি একশো সাতাশ কিলোমিটার। লেফট সাইডে চলে গেল পূর্ণিয়া। আমরা এই জাস্ট কানেক্ট করতে চলেছি পূর্ণিয়া শিলিগুড়ি হাইওয়ে। তবে ইসলামপুর বাইপাস থেকে যদি কাঞ্চনজঙ্ঘার ভিউটা একটু পাওয়া যায় তাহলে তো সোনায় সোহাগা হয়ে যাবে। দেখা যাক পাওয়া যায় কিনা। বাগডোগরা একশো সতেরো কিলোমিটার, কিষানগঞ্জ সাতাশ কিলোমিটার।
ঘড়ির কাঁটাতে এখন সময় একটা উনপঞ্চাশ, আর আমরা এই জাস্ট ডালখোলা ক্রস করে সুরাজপুর টোল প্লাজার কাছে দাঁড়িয়ে আছি। ওই যে পিছনে দেখা যাচ্ছে সুরাজপুর টোল প্লাজা। তো শিলিগুড়ির প্রায় কাছেই চলে এসেছি আমরা। ঠিক আমাদের নির্ধারিত সময় অনুযায়ী চলছি।
আশা করছি দুটো যখন বাজছে, চারটে সাড়ে চারটের মধ্যে আমরা আমাদের আজকের ডেস্টিনেশন মাটিগাড়া হয়ে দুধিয়া আমরা পৌঁছে যাব। তো দেখা যাক, তবে মাঝে কিছুক্ষণ চা বাগানে দাঁড়াবো, সেখানে একটু ছবি টবি তুলবো, তারপরে রওনা দেবো। আর এই চায়ের দোকানটাতে দাঁড়িয়েছি, একটু চা খাবো, কারণ সকালে সেই খেয়েছি, তারপর এই আবার বাইক থামালাম। তো এই হচ্ছে আমার পিছনে সুরাজপুর টোল প্লাজা। তো চলো আবার চা বাগানে যখন ভিডিও করব আবার তোমাদের সাথে দেখা হবে।
আমার লেফট সাইডেই রয়েছে কিষানগঞ্জ রেল স্টেশন। স্টেশনের সামনে রাস্তাটাই সব থেকে বেশি খারাপ। শিলিগুড়ি কিষানগঞ্জ থেকে দেখাচ্ছে একশো কিলোমিটার, গুয়াহাটি পাঁচশো তিপ্পান্ন, শিলচর আটশো পঞ্চাশ। তো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আর দেখো সামনে যে যে ম্যাটাডোরটা যাচ্ছে ওর মধ্যে চা পাতা তুলে নিয়ে যাচ্ছে, আর চা পাতাগুলো কিরকম পড়ছে দেখো, আমার গায়ে উড়ে উড়ে আসছে চা পাতা। আমরা চলে এলাম ইসলামপুর বাইপাস। এই যে দেখা যাচ্ছে চায়ের বাগান, আহা কি সুন্দর চায়ের বাগান, আনারসের বাগান। আর দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার তুষার শুভ্র শৃঙ্গ, ওই যে দেখা যায়। তো ঘড়ি কাটাতে এখন সময় তিনটে একত্রিশ। তো আমরা রাইট টাইমের মধ্যে একদম শিলিগুড়ি ঢুকে যাবো আশা করি।
তো বন্ধুরা এই মুহূর্তে আমি বাগডোগরা প্রায় কাছেই চলে এসেছি। এই যে দেখা যাচ্ছে পিছনে সব চায়ের বাগান, দুই ধারেই সব বড় বড় চায়ের বাগান। আর সামনে থেকে দেখা যাচ্ছে পাহাড়ের রেঞ্জগুলো দেখা যাচ্ছে, আর কাঞ্চনজঙ্ঘাটাকেও অল্প একটু দেখলাম, তো ভালোই লাগলো। তো চলো ওই দূরে দেখা যাচ্ছে কার্শিয়াংয়ের পাহাড়। ঘড়ি কাটাতে এখন সময় চারটে ষোলো, আর আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি, বাগডোগরা ক্রস করে শিলিগুড়ি। তো ভেবেই নাও কত ঘন্টা টাইম লাগলো। সাড়ে চারটের সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখন চারটে ষোলো। তো এখান থেকে আমরা প্রথমে বালাসরের যে ব্রিজ আছে, এই ব্রিজটা ক্রস করে লেফট সাইডে নিয়ে নেবো মাটিগাড়ার দিকে। শিলিগুড়ি ঢোকার সঙ্গে সঙ্গে একদম পুরো ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। আমরা এখান থেকে নিয়ে নিলাম মাটিগাড়া রোড। এই রাস্তা দিয়েই আপনারা যেতে পারবেন মিরিক, কালিম্পং হয়েও দার্জিলিং, সবটাই এদিক দিয়ে যাওয়া যাবে। ওফ, কি দৃশ্য! এই দৃশ্য জন্ম জন্মান্তরও ভোলার নয়। এই মুহূর্তে আমি দুধিয়া থেকে রয়েছি মাত্র পাঁচ কিলোমিটার আগে। পাহাড়ের মধ্যে ওঠা নামা স্টার্ট হয়ে গেছে।